আবাসদের তালিকা থেকে ভুয়ো নাম বাতিলে জোর, বাড়ি বাড়ি ঘুরে দেখছেন ওসি, ডেপুটি ম্যাজিস্ট্রেট। দীর্ঘ সময় থেকে আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত, বারে বারে আশাহত হয়েছেন সাধারণ মানুষ। এরই মাঝে অনেকে সরকারের আশা ছেড়ে পাকা বাড়ি তৈরি করে নিয়েছেন। সম্প্রতি রাজ্য সরকার আবাসের টাকা দেওয়ার ঘোষণার পরেই জোর কদমে চলছে সমীক্ষা। তালিকায় নাম থাকা পরিবারগুলি পাওয়ার যোগ্য কিনা তা খতিয়ে দেখতে বাড়ি বাড়ি ঘুরছেন সমীক্ষকরা। চলছে ত্রিস্তর সমীক্ষা ও ক্রস চেকিং। সমীক্ষা শেষ হলেই ডিসেম্বরের শেষে দীর্ঘ টালবাহানার পরে এবার মানুষ টাকা পাবেন বলে জানা গিয়েছে। হাতে সময় কম, তাই বৃষ্টি মাথায় নিয়েই চলছে সমীক্ষার কাজ। আজ বাড়ি বাড়ি গিয়ে তালিকা যাচাই করতে দেখা গেল দাসপুর থানার ওসি অঞ্জন তিওয়ারি ও ঘাটালের ডেপুটি ম্যাজিস্ট্রেটকে। সার্ভে করার পর রিপোর্ট জমা পড়লেই হয়তো মিলবে টাকা। যাতে সার্ভেতে কোনো ভুল না হয় সেই জন্যই স্বয়ং আধিকারিকরাই তদন্তে যাচ্ছেন। লিস্টে নাম থাকা প্রতিটি মানুষের বাড়িতে গিয়েই সার্ভে করা হবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, তালিকায় নাম থাকলেই যে বাড়ি মিলবে তা নয়, ওই তালিকাভুক্ত পরিবার আবাসের টাকা যোগ্য কিনা সেটা যাচাই করতেই চলছে সমীক্ষা। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী ও মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media. প্রতিদিনের খবর পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে টাচ করুন।
সার্ভের জন্য আজকে উম, এসেছিলো বিডিও থেকে, আর জিজ্ঞেস করলো যে এখানেই কি বাড়ি হবে? বললাম হ্যাঁ, এখানেই হবে। প্রতিবন্ধী একটা মেয়ে আছে, আমরা পাঁচজন আমাদের মেম্বার, ছেলে মেয়েরা আছে, আর এই বাড়ি এখানেই হবে বলেছে। সব ফটো টটো নিয়ে গেছে, বিডিও থেকে আসছিলো। আর
আর এখানে আহ, আপনাদেরকে হচ্ছে আহ, আর কি কি জিজ্ঞাসা করলো যে পরিবারের হিসাব, পরিবারের যে এখানে বাড়ি হবে কি না, সার্ভে সার্ভেতে কি কি জিজ্ঞাসা করেছিল?
ওটাই জিজ্ঞেস করছিলো যে এখানেই বাড়ি হবে, আর আমাদের বললাম যে হ্যাঁ, এখানেই বাড়ি হবে, আমাদের এখানেই তো উম, এই জায়গাটাই তো আছে, এখানেই হবে বাড়ি।
আবাস যোজনা থেকে লোক এসেছিলো, সার্ভিস করে গেছে। মোটামুটি সব আমাদের ফ্যামিলির কতগুলো লোক আছে, কী বৃত্তান্ত সবই জিজ্ঞাসা করেছে। আমি তো বলেইছি তাকে, আমার ছেলে মেয়ে, দুটি মেয়ে একটি ছেলে, ছেলে কী করে তাও জেনে পুছপাছ করে গেছে। আর আধার কার্ড ফার্ড সবই চেক করে গেছে, সবই দেখে শুনে গেছে। আমাকে প্রশ্ন করছিল এইটাই যে ঘর এখানেই হবে, তাহলে হ্যাঁ, এইটুকুনি যে এখানেই ঘর হবে।